হ্যাঁ, চিনতে পেরেছি তো, মাহফিল করছিলাম আমরা ওখানে। হ্যাঁ।
আমি অস্ট্রেলিয়া ছিলাম, তারপর গত জানুয়ারির 20 তারিখে বাংলাদেশে আসছি। আবার এই রবিবারে চলে যাব।
আচ্ছা।
তারপরে গতকাল আপনাদের একটা প্রোগ্রাম ছিল ব্রাহ্মণবাড়িয়াতে, তো এটা প্রশাসনিকভাবে দিচ্ছিল না। আপনার দয়া, দোয়াটা আমি চাচ্ছি না, দয়া চাচ্ছি। আপনার দয়ায় পরে ভাইরা গেল, নিপু ভাই গেল, আলামিন ভাই গেল। আমি আমার বিল্ডিংয়ের নিচে চেম্বারে বসা ছিলাম। তা আমি এরপরে এনএসআই ফোন দিলাম, ডিএসপিকে ফোন দিলাম, দিয়ে বললাম যে আমি প্রোগ্রাম করব। তখন ওনারা বলছে, পীর সাহেব হুজুর, পীর সাহেব হুজুর, আমরা প্রোগ্রাম আপনার সাকসেসফুল করে দেবো ইনশাআল্লাহ। আর তারপরে আমি তো ঢাকায় এসে পড়ছি, সকাল থেকে ফোন, আমি ঢাকায় এসেছি, ভাইয়ের নাম বলে দিয়েছি যে আলামিন ভাই থাকবে, বাহার ভাই থাকবে, নিপু ভাই থাকবে, আপনারা যত নিউজ আছে, যত প্রকারের সহযোগিতা আছে প্রশাসনিক, যেন কোনো ত্রুটি বিচ্যুতি না হয়।
আচ্ছা, ঠিক আছে।
ওনারা এটা করেছে। পরে আবার আমাকে জানাইছে যে পীর সাহেব হুজুর সাকসেসফুল করে দিয়েছে। এনএসআই লোক কিন্তু আপনার তারা এই অরিজিনাল রিপোর্টটা নিতে চায়। আমি একবার অরিজিনাল রিপোর্ট দিয়ে দিছিলাম, পরে আমার প্রোগ্রাম ক্যান্সেল করে দিছি। কালকে বলতেছে কত লোক হইতে পারে পীর সাহেব হুজুর? 20-30 জন হইতে পারে, তারা যাবে, ওখানে আমার নেতারা থাকবে, পীর সাহেব হুজুরের খলিফারা থাকবে, আপনার থাকবে। যদি বলতাম যে বেশি লোক হবে, তাহলে বললে যে এই প্রোগ্রামটা তো ভাই দেওয়া যেত না, অর্ডার লাগবে, এই লাগবে, সেই লাগবে। তো এখন আপনাদের তো ব্রাহ্মণবাড়িয়া শহরে যত প্রোগ্রাম করি, আপনাদের নেক দৃষ্টিতে এই কোনো আমি পারমিশন নেই না। প্রোগ্রামের আগের দিন শুধু বলে দিয়ে আমার প্রোগ্রাম চলতেছে। তো সকাল ভোর থেকে মনে করেন 100-200 police, DB, DSB, NSI, full area ground. মানে এখন দরখাস্ত নিয়ে গেলেই বলে ওহাবিরা দেবে না, ইউনুসিয়া মাদ্রাসা থেকে দরখাস্ত করছে, দেখেন আপনার মাহফিলে এই আগুন লাগাই দেবে, পুড়ে ফেলবে, আমাদের পুরা ব্রাহ্মণবাড়ি আগুন লাগাবে। তো ওরাই আমাকে একটা বুদ্ধি দিল যে আপনি কোনোদিন দরখাস্ত করবেন না, শুধু আগের দিন আমাকে দেখে কল করবেন, আমরা সব সেটিং দেবো। কারণ আপনার লাঠির যে পাওয়ার দেখছি আমরা, প্রশাসন লাগে না, তারপরও আমরা যাই। হ্যাঁ, তো 22 সালের যে মিলাদুন্নবী প্রোগ্রাম করছি, ব্রাহ্মণবাড়িয়া ইতিহাস করে ফেলেছি। পুলিশ তো একদিকে মারতে মারতে আমি বাড়িতে ফেলাইছি, পুলিশ রে পিটাই। পরে আমার লোক আসছে, জুলুস হয়েছে 22 সালে। 24 সালে আমরা পরিপূর্ণ করতে পারি নাই। আর এরপর তো আমি চলে গেলাম। আমি আরো 2 দিন আসছিলাম, এসে এখানে বসা ছিলাম শুধু আপনার ব্রাহ্মণবাড়িয়ার কেরামতগুলো বলার জন্য, কিন্তু আমি সুযোগ পাইনি। তো গত পরশুদিন আমি আপনার এই লাইভে আপনার কেরামতে হাক্কুন আউলিয়া, অলি আল্লাহদের কেরামত যে হক এবং সত্য, আর আপনারা আছেন বিদায়ী, এই দেশে এখন ইসলাম আছে, কালেমা আছে, প্রিয় নবীজি আছে। ওরা বলে বিশ্ব নবী, বিশ্ব নবী বলাটা কুফুরি। প্রিয় নবীজি, কুল কায়নাতের নবী, শুধু এক গোত্রের জন্য নয়। তা এখন আমার বংশ তো হচ্ছে আওলাদের রাসূল, নাসিরুদ্দিন সিপাহ শালার বংশধর। তো ব্রাহ্মণবাড়িয়া শহরে তো খুঁটিটা অনেক বড়, আমি তো ইউনিভার্সিটির ভিতরে যাইও মারামারি করি। তো মুফতি সাহেবরা বলে, এই সৈয়দের পুতের সাথে তোরা বেতুমিজি করিস না। একদিন খুব গালাগালি রাগারাগি করছি। আমার দুইবার ওই নুর ইসলাম ফারুকী সাহেবরে দাওয়াত করার পরে আমার দুইবার দুইটা গেট আগুন দা পুড়ে ফেলেছে। কিন্তু আগুন দা পুড়লে কি হবে, আমার মাহফিল বন্ধ করতে পারেনি। ফারুকী সাহেব বলছে, আপনি কি শক্ত? আমি কি অবশ্যই শক্ত। তাহলে আপনি আসে, আসছে, মাহফিল হয়েছে, চ্যালেঞ্জ হয়েছে। তা আপনাদের মতোই মন, আওলাদে অলি, আওলাদে রাসূলরা যদি আপনারা পদার্পণ রাখেন যে কোনো স্থানে, ওই জায়গায় আকদ হবে ইনশাল্লাহ। আমি আবার আরেকটু এই আপনার দয়া চাচ্ছি। নিপু ভাইকে বলেছি, আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া শহরে গেয়ারবি শরীফের মাহফিল করি, 200 বৎসর চলছে। মাইকে, আমার আটতলার ছাদের উপরে মাইক, এত শব্দ যে 6 কিলোমিটার পর্যন্ত এটার আওয়াজ যায়। এটা নিয়ে মামলা হয়েছে, মোকদ্দমা হয়েছে, মাইক বন্ধ করে ফেলবে, কিন্তু কোনো দিক দিয়ে তারা পারে নাই, ব্যর্থ হয়ে গেছে। লাস্ট মনে করছিল যে আমি যেহেতু অস্ট্রেলিয়া চলে গেছি, এখন তারা একটু বন্ধ করবে। ওইটা হুমকি দিছে আমার মাদ্রাসার শিক্ষকরে। তো মাদ্রাসার শিক্ষকরে বলছে যে বলে দেন আমার 18 ঘন্টা সময় লাগবে, শুধু টিকিট কাটবো আর বাংলাদেশে নামবো। মাটির নিচ থেকে তাদের বংশধরদেরকে উঠাই নিয়ে আসা হবে। আমি আবার ফোনে আবার বলেও দিছি। আমার চারতলাতে একজন ইমাম সাহেব থাকেন, ওই মসজিদেরই মুতুয়াল্লি এই হুমকি দিছে। ও আবার ইউনিভার্সিটি মাদ্রাসার বড় শিক্ষক। তো ওই ইমাম সাহেবরে ফোন দা বলছে যে আপনি আপনার মুতুয়াল্লিরে বলে দেন ওরা আব্বা আম্মারে কবর থেকে উঠাবো, আমি কিন্তু এসে পড়বো, 18 ঘন্টা সময় লাগবে শুধু অস্ট্রেলিয়া থেকে আসতে। তা আপনাদের দয়ায় যেদিন আসছি সেদিনই মাইক হাতে নিয়ে নিছি, নিয়ে মেরাজুন নবীর মাহফিল এত বড় করে করছি, কিভাবে জানি আমি ব্রাহ্মণবাড়িয়া নামলাম, আলেমরা শুনলো, আলমগীর হোসেন যুক্তিবাদী চলে গেল, মুফতি রজব আলী সাহেব কিশোরগঞ্জ থেকে আসলো, নীলফামারী থেকে ফয়জুল কবির বদর সাহেব আসলো। আর এলাকার তো শুরু হইলো যে আরে হ্যাঁ আসছিল না, 3-4 মাস ঘুমেছিলাম, আইসা আবার আমাদেরকে অত্যাচার শুরু করলো। এই কথা শুনে আবার মাইক তো এলাকার ঢুকলাম, কে রে আমার এই কথা বলছো? না না না, আপনার এমনি দুষ্টুমি করে বলছি, আপনার না থাকাতে এলাকাটা একবারে ঠান্ডা হয়ে গেছিল, এখন আসাতে আবার একটু গরম হয়েছে। এখন দয়ার দরখাস্ত, আমি একটু অসুস্থ, আমার ছেলেটা আছে অস্ট্রেলিয়ায়, আমিও 27 সাল পর্যন্ত ভিসা আমার অস্ট্রেলিয়ার আছে।
এখন চলে যাচ্ছি 1 বছরের কন্ট্রাক্টে একটা কোম্পানিতে। আর এদিকে দরবার আমার তো চলতেছে।
বলে 12 শরীফের কথাটা বলে
12 শরীফের কথা বলে গেছি যে আমার মাদ্রাসায় গিয়ে 6 তলায় মাদ্রাসা, 7 তলায়, ওখানে ওনারা গিয়ে 12 শরীফ চালু করবে। আমি আমার হাফিজ সাহেবকে বলে দিয়েছি যে গিয়ারবি শরীফের মাহফিল আপনি পরিচালনা করবেন, আমার ভক্তবৃন্দ ময়মরিদান যারা আছে তারা আসবে, তাবারক তৈরি করবে, তাবারক খাবে। আর বারবি শরীফের মাহফিল নিপু ভাই এসে রাজারবাগ দরবার শরীফের পিরসাব হুজুরের নাম ঘোষণা দিয়ে এখানে মাহফিল করবে, চালু করবে, যত প্রকারের সহযোগিতা আছে করবেন। আর যদি কোনো অসুবিধা সৃষ্টি হয় শুধু আমাকে জানাবেন ফোন দিয়ে, ওইটা আমি ওখান থেকে সমাধান করব, আমার বাংলাদেশে আসতে হবে। এখন আমাকে একটু ওখানে
ঠিক আছে, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাজ করে একটু নেক দৃষ্টি রাখবেন। আর আপনারা আছেন, হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
আমি গুনাহগার, যদি কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয় মাফ করে দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক
কারণ আমরা কাদরিয়া তরিকার পীর, আমাদের পীরানিগিরিটা এক ধরনের, আর আমার হুজুর হয়েছে সুফি সাধক, মহাসাধক, মহাসুফি, আর আমরা হয়েছি পাগল মানুষ। আমরা একবারে মাইরা সাফ করে হালামো প্রিয় নবীর প্রেমে, এমনে না, প্রিয় নবীজির প্রেম নিয়ে একবারে মাইরা সাফ করে দেব। হ্যাঁ না, হুজুর তো জানে আমার পাগলামি।
ঠিক আছে।
91 সালে তো মনে হয় হুজুর মাহফিলটা করছিলাম পিটি স্কুল থেকে সরকার পাড়া নিয়ে। তাই আপনারা হুজুরকে অনুসরণ অনুকরণ করবেন, কারণ হুজুরের অনুসরণ অনুকরণই প্রিয় নবীজিকে অনুসরণ অনুকরণ করা। যারা পীর মুর্শিদকে অনুসরণ অনুকরণ করেন তারা প্রিয় নবীজিকে অনুসরণ করেন, আর প্রিয় নবীজিকে পেলি যিনি রাব্বুল আলামিন তিনাকে পাবেন। আর যদি পীর মুর্শিদ না পান তাহলে প্রিয় নবী পাবেন না, আবার প্রিয় নবী না পেলে ওই যিনি সৃষ্টিকর্তা তিনাকে পাবেন না। তার জন্য প্রথম হচ্ছে এই গুরুজি। গুরুজি, হ্যাঁ, আমার বাসায় আপনারা তো বিরক্ত হচ্ছেন না, আমি মাইকে উঠলেও 4-5 ঘন্টা যখন বয়ান করি, শরীয়তের আলেম ওলামারা মাইক ডরে ধরে না, কারণ আমার কথা সব মানে ডাইরেক্ট। হুজুররা তো কিছু গোপন রাখে, হ্যাঁ গোপন রাখে।
আচ্ছা ঠিক আছে।
তো আপনি যদি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ওনারা চাই নিজেকে গোপন রাখার জন্য আর কি, রাইখা ইসলাম প্রচার করতেছে, প্রিয় নবীজির সুন্নত প্রচার করতেছেন সবকিছু।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা কখনো যেন পীর ফকিরের সাথে বেয়াদবি না হয়, এ কথাটা মাথায় রাখবেন। আর ওনাদের তাওয়াজ্জু ফয়েজ ও রহমত বরকত নেবেন। যদি ওনারা একটু দেন ভিতরে সিনাই সিনাই, তাহলে কামেল হওয়া যাবে। আপনার এই কিতাব পড়া পার পাওয়া যাবে না। আমি কিছু ওনার গোপনীয় শক্তি বলে যেতেছি গা, আমার মাফ করবেন, কারণ আপনারা গোপন হইয়া তাদেরকে পিছনে ফেলাইেন না, কিছু দিবেন, মানে দিবেন, সরাসরি দিবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।